আসসালামু আলাইকুম। আপনারা যারা বেসরকারি এনজিওতে চাকরি করতে চাচ্ছেন, জানেন না কিভাবে চাকরি আবেদন করতে হয় ইমেলের মাধ্যমে, কিভাবে ছবি অ্যাটাচ করে আপনারা ইমেলের মাধ্যমে চাকরি আবেদন করবেন, চলুন সম্পূর্ণ প্রসেসটুকু আমি মোবাইল স্ক্রিনের মাধ্যমে শেয়ার করবো আপনাদের সাথে। জিমেইলে প্রবেশ করবেন, তারপর দেখতে পাচ্ছেন কম্পোজ নামে একটা অপশন, জাস্ট ওই কম্পোজে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন ফর্ম, এই ফর্মে আপনার জিমেলটা দিয়ে নেবেন, আপনি সঠিক জিমেলটা দিয়ে নেবেন যেটা আপনার ফোনে সচল সবসময় থাকে। দেখতে পাচ্ছেন এখানে টু, এই টু এতে চাকরির আবেদনে কি জিমেলটা দিয়ে দিছে, জাস্ট আমি জিমেলটা দিয়ে নিলাম। তো পাচ্ছেন সাবজেক্ট, এই সাবজেক্টে আপনি সঠিক এবং সুন্দরভাবে এখানে সাবজেক্টটি দিতে হবে। আর যদি সঠিক এবং সুন্দরভাবে না দেন তাহলে আপনার চাকরির জন্য আপনার কাছে কোনো মেসেজ বা কোনো কনফার্মেশন আপনার কাছে আসবে না। তো সঠিকভাবে আপনাকে সাবজেক্টটি দিতে হবে। তো প্রথমে আমি সাবজেক্টটি জাস্ট দিয়ে নিব। এই সাবজেক্টটি দেখতে পাচ্ছেন বিষয় ইউনিট অফিসার পদে নিয়োগের জন্য আবেদন, দেখতে পাচ্ছেন এখানে আপনি সঠিকভাবে এখানে দিয়ে নেবেন। তো আমি জাস্ট দেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমি দুই নং অপশনটি দিতে যাচ্ছি, ইউনিট অফিসার উপজেলা স্বাস্থ্য ক্লিনিক, জাস্ট আমি এখানে দিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন নিচে কম্পোজ ইমেল, এখানে আপনার কভার লেটার লিখে দিতে হবে বা অ্যাপ্লিকেশন আমি লিখে নিয়ে জাস্ট এখানে পেস্ট করে দিব, জাস্ট পেস্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন অলরেডি আমার কভার লেটারটি জাস্ট দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন তারিখ বরাবর পরিচালক উপজেলা স্বাস্থ্য ক্লিনিক, যেহেতু আমি স্বাস্থ্য ক্লিনিকের আবেদনটা করতে চাচ্ছি, স্বাস্থ্যসেবা রোড নং জাস্ট আপনি সুন্দরভাবে জাস্ট এখানেও বিষয়টি উল্লেখ করে দিবেন। জনাব যথাবিহিত সম্মান পরিদর্শক পূর্বের ছবির নির্বাচন এই যে আমি গত পনেরো আট দুই হাজার চব্বিশ তারিখে দৈনিক নব অভিযান পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তি মারফত জানিতে পাইলাম যে আপনার অধীনে ইউনিট অফিসার পদে নিয়োগ করা হইবে। আমি উক্ত পদে একজন আগ্রহী প্রার্থী হিসাবে আমার জীবন বৃত্তান্ত ও প্রয়োজনীয় তথ্যাবলী আপনার সদয় বিবেচনার জন্য উপস্থাপন করিলাম। এখানে দেখতে পাচ্ছেন দৈনিক নব অভিযান পত্রিকা থেকে আমি জাস্ট পনেরো আট তারিখে প্রকাশিত দিয়ে উল্লেখ করলাম। অর্থ মহোদয়ের নিকট বিনীত আবেদন এই যে আমাকে উক্ত পদে নিয়োগ দানের আপনার মর্জি কামনা করছি। নিবেদক Shafiur রহমান উজ্জ্বল। সংযুক্তি মোস্ট ইম্পর্টেন্ট একটি জায়গা হলে গিয়ে সংযুক্তি। সকল সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি। এখানে মূল বিষয় হলে গিয়ে সংযুক্তিটি প্রায় ইমেলের মধ্যেই এখানে সংযুক্তিটি উল্লেখ করে দেয় না, এর জন্য আপনার কাছে পরবর্তী কোনো মেসেজ আসে না, এর জন্য আপনি চাকরি থেকে বাতিল হিসাবে গণ্য হন। তো উপরে দেখতে পাচ্ছেন অ্যাটাচ একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন অ্যাটাচ ফাইল, এখানে জাস্ট আপনার যে ছবিটা তুলেছিলেন জাস্ট এখানে আপনি জাস্ট ছবিটি দিয়ে নেবেন। তো আমার জাস্ট আমি ছবিটি দিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন এখানে অ্যাটাচ হয়ে গেছে। আপনার মতো আপনি এইভাবে একটি একটি করে জাস্ট দিয়ে নেবেন অ্যাটাচ ফাইল। এখানে আপনি এনআইডি ফটোকপি দিবেন, এখানে আপনার মার্কশিটের ফটোকপি দিবেন। আপনার মতো আপনি যতগুলো ডকুমেন্ট থাকে জাস্ট এখানে গিয়ে আপনি একটি করে পেস্ট করতে পারবেন। তো এইভাবে অ্যাড করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন একটি মেসেজ নামে অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে আমারটা অলরেডি সেন্ড হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন এমন নতুন নতুন ভিডিও পেতে।